আমার ডগী আজকে কৃমির ওষুধ খেয়েছে, ও শুনছে কি বলছি। আজকে ওর শরীরটা একটু খারাপ, ওষুধ পড়লে কয়েকদিন একটু খারাপ থাকে। আচ্ছা, আর একটু পরে একটু বেরু বেরু যাবে, একটু খেলতে ভালোবাসে, ওকে নিয়ে একটু বেরু বেরু যাব। আজকে যাবি রানীকুঠি না ছাদে যাবি? অ্যান্টি যাবি না ম্যান্টি যাবি? কোথায় যাবা? একটু মাথা নাড়ো। কে যাবে? তুমি যাবে না বনু যাবে? কে যাবে? তুমি যাবে না বনু যাবে? আজকে বেরু বেরু যাবে, তোমার শরীর ভালো না তো আজকে। কে যাবে? যাবে আজকে বেরু বেরু যাব, শরীর ভালো না, ওষুধ খেয়েছি।